তোজো বুড়ো, তোমার হোদলা চেহারা।
একদম না, গজ জিমে যায় রোজ।
এই যে জিয়া আমাদের এখন শরবত করে খাওয়াচ্ছে, মানে আমি বাদ দিয়ে।
না না, অবশ্য গজ
আমি এখন অসুস্থ মানুষ, তাই আমাকে দেখতে এসছে, ফল টল নিয়ে আমাকে দেখতে এসছে, অসুস্থ মানুষ তো। একটু শোন, কফিটা একটু দশ পনেরো মিনিট পরে খা, ঢাকা দিয়ে রাখ, গরম করে দেবো। সঙ্গে সঙ্গে খাস না, অ্যাসিড হয়ে যাবে।
এই যে অফিসার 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 এই যে
আসি, ক্যামেরা অন বলে বলছি না।
ওর কোনো ইয়ে নেই, ও যা পারে তাই খেয়ে নেয়, হাবি যাবি যা পারে।
আমি যেন মোটেও খাইনি,
চুপ কর তুই,
তুমি একটু ফিল করো, এসি চলছে, সারা দরজা বন্ধ, তার মধ্যে ঘুমের মাঝখানে যদি কেউ বুট বাট করে কেমন লাগে তখন?
জ্ঞান দিচ্ছে।
জ্ঞান দিচ্ছে, লজ্জা লাগে না রে?
জ্ঞান দিচ্ছি।
লজ্জা। ও চিড়িয়া রানী, চিড়িয়া রানী, ও চিড়িয়া রানী। সুবোধ বালক, এই উঠছে উঠছে উঠছে।
चिड़िया रानी
बड़ी से आनी नित सवेरे कर दीजिए न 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 न। चिड़िया रानी
बड़ी सयानी नित सवेरे हमें जगाती, पेड़ों की डाल पे इनका बसेरा, साँझ होते ये सो जाती। चिड़िया रानी ओ चिड़िया रानी, चिड़िया रानी ओ चिड़िया रानी।
নিচে চুন্নু সোতা है। কি হয়েছে বাবা? তোজো কি হয়েছে? পা বেঁধে দিয়েছি মামাম, এবার কি করবে? এবার কি হবে? ওরে ঠিক ঠিক খুলে ফেলেছে, ঠিক খুলে ফেলেছে, ঠিক খুলে ফেলেছে রে পদাই। এই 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 মামা হো গয়া গঞ্জা। ইস, কি করলাম? এই কে রে?
चिड़िया रानी बड़ी सयानी,
পানি চিচি করতি জঙ্গলাতি ঝিন ঝিন করতি হোগলাতি চিড়িয়া রানী।
रानी बड़ी सयानी,
করে বসে টিভি দেখো,
मुन्ने को जुकाम
হাত পাও বেঁধে দেবো আমি।
डॉक्टर के पास, डॉक्टर ने
আবার আগি তোজো কি হলো মামা? হাত বেঁধে দিয়েছে তো, সব যা পাবে দেখো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, টিভি রিমোট, জলের বোতল। এই যে এবার কান্না শুরু, এ পাচ্ছে না, এবার কান্না শুরু। না খুলবো না তো, খুলবো না আমি। হ্যাঁ কেমন লাগে এবার, কেমন লাগে? এবার বসে থাকো এইভাবে, হাত বেঁধে দিয়েছি তোমার, অনেক দুষ্টু হয়ে গেছে তুমি। মামা হাত বেঁধে দিয়েছি তো, হাত বাঁধা থাক, থাক, হাত বাঁধা থাক, একদম হাত বেঁধে রেখে দিয়েছি। টিভি দেখছে মন দিয়ে, এরমই বাঁধা থাকবে, এইরমই বাঁধা থাকবে।